Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর ঘড়িতে বাজে সকাল 7:30, উঠেছি কিন্তু ঠিক 5টায়। মেয়েকে স্কুলে পাঠিয়েছি, ওকে টিফিন বানিয়ে দিয়েছি, ওকে নিয়ে আজকে বাসে তুলে দিয়ে আসতে হয়েছে, যেহেতু ওর পাপা ছিল না। আর আজকের দিনটি হচ্ছে সোমবার। তো ওর পাপা যেহেতু গতকালকে বাড়িতে গেছিলো, গতকালকে ওদের এখানে মেলা ছিল, সেই কারণে ও যেহেতু ওইখানেই বড় হয়েছে, ওইখানেই মানুষ, তো ওর তো একটা মেলা বলতে ইমোশন আছেই, তাই না? তো সেই কারণে ও গতকালকেও চলে গেছিলো। তো আমি আজকে মেয়েকে সকাল সকাল নিয়ে স্কুলে পাঠিয়েছি। আর গতকাল রাতে এত পরিমাণে ঝড়ো হাওয়া হচ্ছিল, এত পরিমাণে ঝড়ো হাওয়া হচ্ছিল, জানি না কার এদিকে কী হয়েছে, আমাদের এদিকে প্রচুর পরিমাণে ঝড়ো হাওয়া হয়েছে। আর এই ঝড়ো হাওয়ার কারণে সারা রাত্রেও আমার ঘুম হয়নি। কেন বলো তো? ওই মনে হচ্ছিল গাছগুলিকে না এই উল্টে ফেললো, গাছগুলিকে না এই উল্টে ফেললো। আসলে কি বলো তো, গাছগুলিকে সন্তানরূপে মানে সন্তানরূপে মানি তো, সন্তানের মতো ভালোবাসি তো, সেই কারণে না ওদের প্রতি একটুখানি মায়া টানটা বেশি গো। তো সেই কারণে ওদের টেনশনে না মানে ঘুম আসছিল না। তো সকালবেলা উঠে গিয়ে দেখছি ছাদে যে তোমার গাছগুলি ঠিকঠাকই আছে, সেরকম কোনো অসুবিধা হয়নি, দু একটা গাছের একটু অসুবিধা হয়েছে, তো সেগুলিকে ঠিকঠাক করে দিয়ে এসেছি। এসে এবার দেখছি সিঁড়িগুলির ভীষণ বাজে অবস্থা, এত পরিমাণে ধুলোবালি নোংরা হয়েছে যে সেগুলিকে যদি ইতিমধ্যেই পরিষ্কার না করতে পারি, সেগুলি দেখবে হাওয়া বা পায়ের সাথে করে করে না ওই আমাদের ঘরে গিয়েই ঢুকবে। যেহেতু সিঁড়ি দিয়ে উঠতেই আমাদের ঘরটা, সেই কারণে সিঁড়িগুলিকে একটুখানি পরিষ্কার করতে হয় আমার, বিশেষ করে একটুখানি বেশি পরিষ্কার করতে হয়। এই কাজটা আমিই করি বরাবরই বলতে গেলে। ঝাড়ু দেওয়া, প্রতিদিন উঠেই একবার ঝাড়ু দেওয়া সিঁড়িগুলিকে, ওই প্রতিদিন না পারলেও একদিন অন্তর অন্তর তো আমি করি, কারণ ওই বালিতে হেঁটে যেতে না আমার একদমই ভালো লাগে না। ওই আসলে কি বলতো, নোংরাতে থেকে অভ্যস্ত নই তো, সেই কারণে নোংরা জিনিসটা একদমই ভালো লাগে না। ছোটোবেলা থেকেই মা একদম পরিষ্কার, মানে যে ছোটোবেলা থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে থেকেছি তো, তাই নোংরা জিনিসটা আর ভালো লাগে না। এই বেলচাতে দেখতে পাচ্ছ কতগুলি হয়েছে, এরকম কিন্তু আরও এক বেলচা ফেলেছি আর এক বেলচা এখানে হয়েছে। তার মানে বুঝতেই তো পারছো কী পরিমাণে নোংরা, কী পরিমাণে ধুলোবালি হয়েছে। এগুলি যদি পরিষ্কার না করি, ওই আমার পায়ের নিচেই পড়বে আর একদম মাথাটা হয়ে যাবে গরম। এমনিই তো গরমের দিন, যেহেতু ঘুম থেকে উঠে মিঠিকে স্কুলে পাঠিয়ে দেখছিলাম অবস্থা কাহিল, তো সেই কারণে না একটুখানি কাজের তালিকাটার মধ্যে এই কাজগুলিও আজকে যুক্ত করলাম, কারণ সোমবারে আমি এই কাজগুলি করি না।
করলেও বিকাল টাইমে করি, এখন করি না। আর একটুখানি কাজের মধ্যে যখন আরও একটা কাজ অ্যাড হয়, তখন দেখবে তোমার টাইমটাও একটুখানি বেশি লাগে। আর এটা অ্যাড হওয়ার কারণ হচ্ছে মিঠির পাপা, ও আমাকে ফোন করে বলছিল যে আজকে মিঠিকে তোমার আনতে হবে না, আমি গিয়ে নিয়ে আসবো। মানে ও চলে আসছে, মিঠিকে আনবে, তো সেই কারণে একটুখানি জোর পেয়েছি বলতে গেলে। আসলে কি বলতো, সংসারে দুজনা যদি নিজেদের কাজ নিজেদের মধ্যে ভাগ করে নেওয়া যায় না, সেটাতে দেখবে অনেকটা পরিমাণে মানে সংসারের কাজগুলি তোমার কাছে একজনের উপরে যখনই পড়ে সেগুলিকে কিন্তু অনেকটা বোঝ মনে হয়, তাই না? আর যখনই দুজনা মিলে করা হয় ঠিক তখনই সংসারটাও সুন্দর হয়, সব কিছুই ভালো থাকে। আর এদিকে দেখো সমস্ত পরিমাণে পাতাগুলিকে একটুখানি ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখছি। জানি না কতটুকু থাকবে, কারণ হাওয়া দিলে এগুলি আবারও এখানে উঠবে। তো যাকগে, আমার কাজ আমি করে নিয়েছি। এবার এদিকে দেখো ঘরটাকে মুছতে চলে এসেছি, এত পরিমাণে গরম লাগছে। আর আমি কি করি বলো তো, ওই গরমের দিনে না একটুখানি তাড়াহুড়ো করে কাজগুলিকে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। কারণ কেন বলো তো, মনে হয় যেমন গরমের কাজগুলি কমপ্লিট করে না উঠতে পারলে ওই তাড়াতাড়ি এসে ঘরে ফ্যানের নিচে বসতে পারবো না। কারণ রান্নাঘরটা তাড়াতাড়ি করে রান্না না করলে এত পরিমাণে গরম হয়, এটাতে আলগা একটা মানে আলাদা একটা গরম থাকে আমার রান্নাঘরটাতে। তো সেই কারণে আমি কাজগুলিকে খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি, বিশেষ করে গরমে ঠান্ডা মাথায় একদম টার্গেট নিয়ে সংসারের কাজগুলিকে সকাল থেকেই কোমর বেঁধে করে নেওয়ার চেষ্টা করি। আর মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে 12 তারিখে, সেই কারণে একটুখানি বেশি ব্যস্ত থাকতে হচ্ছে। এই বুঝি মেয়েকে এটা দিল এটা আনতে হবে, ওইটা দিল ওইটা আনতে হবে, মেয়েকে ডান্স প্র্যাকটিস করাতে হবে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটুখানি ব্যস্ত আছি বলতে গেলে। তবে আজকে সোমবার, আর এই ভিডিওটা আমি কবে তোমাদের সাথে শেয়ার করব জানি না, তবে মঙ্গলবার বুধবার দুদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এডিট করা সমস্ত কিছু নিয়ে একটুখানি মানে একটুখানি আমি আমার সময় হাতে কম আছে সেই কারণে। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, অবশ্যই করে আমার সাথে থেকো। আর যে সকল দিদিভাইরা আমাকে প্রতিনিয়তই সাপোর্ট করছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এদিকে দেখো এবার এই ঘরটাও মুছতে চলে এসেছি। আর বিছানাতে একটা মাদুর দেখতে পাচ্ছ, ভাবলাম যে একটা মাদুর পেতে দিই। তো গতকাল মেলা থেকে এই মাদুরটা আনা হয়েছে, শাশুড়ি মা একখানা নিয়েছেন, আমাকে একখানা দিয়েছেন। আর মাদুরটা ভীষণই সুন্দর, এই কালারের মাদুর দেখতে পাওয়া যায় না সচরাচর, তো মাদুরটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো যথারীতি এটাকে পেতে রেখেছি, পেতে রাখাতে ভালোই হয়েছে। বারবার ওই বিছানার চাদরটাকে টানা, সেটা টানা হেঁচড়া করা, সেটা একটুখানি অসুবিধা লাগে, তো এটা হওয়াতে ভালো হয়েছে। তবে মিঠি বলছিল শুলে নাকি একটুখানি ওর শরীরে ব্যথা লাগছে, ছোট্ট তো, ওর জন্য মনে হয় ওর শরীরটাতে একটুখানি ব্যথা লাগছে, তবে ঠিক হয়ে যাবে, ব্যবহার করতে করতেই তো ঠিক হবে, তাই না? আর এদিকে দেখো আমি বাসনপত্র মেজে নিচ্ছি। সারাদিনে আমাদের বাড়ির বউদের যেটা মুখ্য কাজ সেটা হচ্ছে পরিষ্কার করা আর কাচাকাচি করা আর ঘর দূর মোছা, এই তো আমার জীবনে তো এটাই মুখ্য কাজ ভাই, এটাই আমি সারাদিন করি, এই বাসন মাজি। সারাদিনে যে বাসন কতবার আমার মাজতে হয় তা সে গোনার বাইরে।
তো ওইদিকে রান্না কি হয়েছিল বলো তো, সেটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি। যেহেতু নিরামিষ আজকে রান্না করেছি, নিরামিষ বলতে সেরকম নিরামিষ নয়, যেহেতু ঘরে মাছ ছিল না তো সেই কারণে নিরামিষ রান্না করতে হয়েছে। তো নিরামিষ কী কী রান্না করেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব খাওয়ার আগে। তো আগে দেখে নাও যে বাসনপত্র মাঝামাঝি কমপ্লিট আমার, আর এদিকে রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে নেব। এতটা পরিমাণে ডিটেলে না তোমাদের সাথে আজকে আর শেয়ার করতে পারছি না, কারণ ভীষণ পরিমাণে গরম, বুঝতেই তো পারছো, এত গরমে না মানে ভীষণ বিরক্তিকর লাগছে, সংসারে কাজকর্ম করতে এতটা বাজে লাগছে যে কি বলি। কিন্তু কি করব বলো, আমাদের বাড়ির বউদের শীত গ্রীষ্ম বর্ষা কোনো ঋতুতেই কিন্তু ছুটি নেই, তাই না? কাজ আমাদের করতেই হবে। তো এদিকে লাঞ্চ মেনুটা দেখে নাও, পটল আলুর তরকারি করেছি, এটা কোনো ছানা দিয়ে নয়, নর্মালি করেছি। ছানা দিয়ে করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম, কারণ দিদিভাইরা বলেছ। আর এদিকে আমের জলটক করেছি, আর এদিকে দেখো একটুখানি ভেন্ডি ভাজা করেছি, যেটা দিয়ে আমার মেয়ে খেয়ে নেবে আর মেয়ের অন্য কিছুর প্রয়োজন পড়বে না। তো গত ভিডিওতে, আর এটা হচ্ছে সন্ধেবেলা, জানো তো, সন্ধেবেলা চা নিয়ে বসলাম আর চলে গেছে কারেন্ট, দেখেই তো বুঝতে পারছো সারা ঘর অন্ধকার। আর এদিকে তোমার গত ভিডিওতে আমার মনিকা দিদিভাই কি সুন্দর করে কমেন্ট করেছে, কি সুইট তোমার শাশুড়ি মা, উজান অভয়নগর না ওটা বাস স্ট্যান্ডটা, মেলাটা কি ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। হ্যাঁ, ওই বাস স্ট্যান্ডেই ছিল। আর হ্যাঁ, আমার শাশুড়ি মা সত্যিই খুব সুইট। আর এদিকে রুম্পা দিদিভাই বলছিল অনেক বড় মেলা, সত্যি দিদিভাই অনেক বড় মেলা ছিল। আর মেলাটা ভীষণ বড় ছিল। আর এই মেলাটার জন্য বললাম না অনেক অপেক্ষা করতাম আমি, জানো তো। আর ঘড়িতে কটা বাজে তোমরা তো দেখেই নিলে, মিঠিও নেই, মিঠির পাপাও নেই এই মুহূর্তে ঘরে। আর আমার না ভীষণ বিরক্ত লাগছিল, এত অন্ধকার হয়ে আছিল সারা বাড়ি ঘর যে কি বলি। আর এদিকে দেখো প্রচুর পরিমাণে অন্ধকার হয়ে আছে, কোনো ঝড় নেই, হাওয়া নেই, কেন যে কারেন্টটা চলে গেল সেটাই বুঝলাম না। আজকে আবার সকাল 6টা, সরি সন্ধ্যা 6টা থেকে 7টা অবধি এত পরিমাণে ওই পোকা উঠেছে যে ওদের যন্ত্রণায় আমি লাইট ফাইট সব কিছু বন্ধ করে বসেছিলাম, চাটাও খেতে পারিনি। এখন আবার চাটা নিয়ে আসলাম, এসে দেখছি এই অবস্থা, কারেন্ট গেছে চলে। যে কী অবস্থা চলছে সেটাই আমি বুঝতে পারছি না। আজকে সকাল থেকেও কারেন্টটা অনেক পরিমাণে ডিস্টার্ব করছিল। তো চলো এই অন্ধকারে বসেই চা খাই, দেখছি কখন কারেন্ট আসে, যখন আসবে তো আসবে, নাহলে আমি অন্ধকারে বসেই খাই। আর আমি না অন্ধকার ভীষণ ভয় পাই, জানো তো, মনে হয় অন্ধকারে মানে আমার অন্ধকারটা ভীষণ পরিমাণে ভয় লাগে, কেন লাগে সেটা জানি না। কোনো মানুষ মানে ওই যে বলি না আমি যে আমার মানে অন্য কোনো কিছু থেকে আমি মানুষকে ভীষণ ভয় পাই, মনে হয় এই বুঝি অন্ধকারে কে দাঁড়িয়ে আছে আমাকে মারার জন্য, সেরকমটা ছোটোবেলা থেকেই আমার এই ভয়টা হয়, জানো তো। এটা মনে হয় একটুখানি আমার মনের ব্যাপার বলতে গেলে। তো আমার এই ছোটোবেলা থেকে এরকমই মনে হয়। তো চলো এদিকে মিঠির জন্য জলের বোতলটা ভরে নিলাম। আর এটা হচ্ছে রাতের বেলা, রাতে এখন আমি একটুখানি ভাতটাকে গরম করে নেব, যেহেতু ডিম সিদ্ধ দিয়েছি, ঠান্ডা ভাতটা তো আর সেদ্ধ ভাত দিয়ে খাওয়া যায় না। মেয়ে ওই ডিম সিদ্ধ দিয়েই খাবে বলছিল, আর দুপুরবেলাও সে ভেন্ডি ভাজা দিয়েই খেয়েছে, পটল একদমই খায়নি। তো ভাবছি ওকে ধরে বেঁধে খাইয়ে দেবো, খাইয়ে তারপর আমরা খাবো। আর এদিকে একটুখানি ভাতটা গরম করে নিলাম, ডিমটাও আমার সেদ্ধ প্রায় হয়ে গেছে। আর এদিকে আমাদের তিনজনের জন্য থালাও নিয়ে নিয়েছি। দেখছি মেয়েটা যদি খেতে চায় তো খাবে, না হলে ওকে ধরে খাইয়ে দিতে হবে। আর এদিকে বললামই তো ডিম সেদ্ধটাও হয়ে গেছে। থালাগুলি খাওয়ার আগে একটু ভালো করে ধুয়ে নিই, কারণ ওই বলা তো যায় না আরশোলা টারশোলা বাইতে পারে থালাতে, সেই কারণে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করি, আর খাওয়া দাওয়া সেরে তারপর রাতের বেলা ঘুমানোর পালা আর কি। যেহেতু একবার কারেন্ট চলে গেছে সেটাও ভয় লাগছে কারেন্টটা থাকবে কি না, তো যথারীতি দেখা যাক কারেন্ট থাকে কি না। ওর মেয়ের জন্য একটা দেশি মুরগির ডিম সেদ্ধ করে দিয়েছি, আর আমরা পোলট্রির ডিমটা সেদ্ধ করেছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ। আর এদিকে মিঠি জানি না কি বলতে আমাকে এসেছিলো, তো বলছিলাম এখানে আসবে না, তুমি ঘরে যাও। আর এদিকে দেখো আমার টেবিল টেবিল মোছাও শেষ। আর আজকে কিন্তু খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়েছে, বর না দুপুরবেলা কিছু খেতে চায়নি, ওই বলছিল গরমের কারণে না খাওয়া চলছে না। সত্যিই গো ভীষণ গরম দিয়েছে, এখনই যদি এই অবস্থা হয় ভবিষ্যৎটা আমাদের কি হবে, এত গরম এত গরম, ওরে বাপরে বাপ। আর এদিকে রান্নাবান্নার পর আবার সরি খাওয়া দাওয়ার পর আবারও কাচা ধোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার পালা। ওই যে বললাম সারাদিনে যে কতবার বাসন মাজতে হয় তার হিসাব রাখি না, রাখতে চাইও না, বাপরে বাপ এত পরিমাণে বাসন মাঝামাঝি। তো সেই কারণে না অনেক সময় ওই রুম্পা দিদিভাই বলে আমার জীবনটা আর ওনার জীবনটা নাকি সেম। সত্যিই গো দিদিভাই, আমি তোমাকেও দেখি সারাদিন এই কাজগুলি করতে, আর আমারও না একই ধরনের অবস্থা। আর এদিকে দেখো সমস্ত থালা বাসন মেজে নিয়েছি। এবার না ওই আমাদের কিছু বোতল ছিল সেগুলো একই সাথে ভরে নিয়েছিলাম। আর ভালো করে এবার গ্যাস ঠেসটা দেখে তারপর রান্নাঘর থেকে বিদায় নেব। আর আমার মনে হয় এই বুঝি গ্যাসটা জ্বালিয়ে রেখে আসলাম, এই বুঝি কোনো সুইচ চালানো আছে, তো সেই কারণে এগুলিকে ভালো করে দেখে তারপর ঘর থেকে যাই, না হলে না আমার ভীষণ ভয় করে জানো তো। আর দুখানা গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে চিয়াটাকে ভিজিয়ে রাখবো সকালে খাওয়ার জন্য। আর চলো এবার এই ঘর থেকে বিদায় নেওয়ার পালা। এই ঘর থেকে বিদায় নিচ্ছি আবার আগামীকাল সকালবেলা, কারণ সারাদিনে দিনের বেশিরভাগ অংশই তো এই ঘরে থাকতে হয়, তো বেশিরভাগ সময়ই এই ঘরেই কাটাতে হয়। তো চলো চিয়া সিডটা ভিজাতে ভেজাতে আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওতে কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও যে কি ভালো লাগলো। পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাও আর ভিডিওটি সবার প্রথমে তোমরা সিন করতে পারো। আর যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো চলো আজকের মতো এখানেই রাখছি, তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভ্লগে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে নিজের শরীরের খেয়াল রেখো, কারণ আমরা হাউসওয়াইফ, নিজের শরীরের খেয়ালটা নিজেকেই রাখতে হয়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, টাটা, গুড নাইট।